কোরবানির ঈদের আগেই নতুন নকশার নোট বাজারে ছাড়বে বাংলাদেশ ব্যাংক। দুই টাকা থেকে শুরু করে এক হাজার টাকার নতুন নোটে থাকবে জুলাই অভ্যুত্থানের গ্রাফিতির পাশাপাশি দেশের ঐতিহ্য ও সংস্কৃতির নিদর্শন। এদিকে চাহিদা থাকলেও বঙ্গবন্ধুর ছবিযুক্ত নোট গ্রাহকদের দিতে পারছে না ব্যাংকগুলো। ফলে খোলা বাজার থেকে ছেঁড়া ফাটা নোট পরিবর্তন করতে গিয়ে আর্থিক ক্ষতির মুখে পড়ছেন গ্রাহকরা।
রাজনৈতিক পট পরিবর্তনের নয় মাস হলেও এখনও বাজারে আসেনি নতুন নকশার নোট। টাকায় বঙ্গবন্ধুর ছবি থাকায় গেল ঈদুল ফিতরে ছাড়া হয়নি নতুন নোট, ফলে চাহিদা বাড়ে খোলা বাজারে। নতুন নোটের সংকটে গ্রাহকের হাতে বেড়েছে ছেঁড়াফাটা নোটের সংখ্যা, ফলে অনেকেই পুরনো কিংবা ছেঁড়াফাটা নোট পরিবর্তন করছেন রাজধানীর গুলিস্তান ও মতিঝিল এলাকায়। বাড়তি টাকায় এসব নোট পরিবর্তন করতে গিয়ে আর্থিক ক্ষতি হচ্ছে গ্রাহকদের।
নয় হাজার টাকা দিয়া সাড়ে সাত হাজার টাকা পাইছি। মানে এগুলি নিয়ে অনেক ঝামেলা হয়।
কেউ আছে আবার এক টুকরা নিয়ে আসে, এক টুকরা দশ পার্সেন্ট কম পায়, নব্বই পার্সেন্ট পায়।
এদিকে ব্যাংকগুলোতে ছেঁড়াফাটা নোট পরিবর্তন করতে গ্রাহকদের অনেক নিয়ম নীতির মধ্যে পড়তে হচ্ছে। ভল্টে বঙ্গবন্ধুর ছবিযুক্ত নোট থাকলেও বাংলাদেশ ব্যাংকের নির্দেশনা অনুযায়ী গ্রাহকদের তা দিতে পারছে না ব্যাংকগুলো।
যেগুলা মানে গ্রহণযোগ্য মোটামুটি ভালো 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 বলতে মানে হয়তো দুই টুকরা বা তিন টুকরা হইলেও মানে যেগুলো একটু শক্ত নোট আছে ওগুলা নেওয়া যায়।
পূর্বে আমার এক হাজার টাকার একটা নোট একটু অসাবধানতাবশত টান লেগে একটু ছেড়ে যায়। তো আমি একটা ব্যাংকের ব্রাঞ্চে যাই, ওনারা বলে যে এটা দিবে না ছেড়ে। ও।
দশজন বা একশো জন আপনার চাহিদা আছে, একজনকে দিয়ে আপনি আরো মানুষের মধ্যে মানে অসন্তোষের সৃষ্টি করবেন, তার থেকে আপনার বেটার পলিসি হচ্ছে আপাতত পরবর্তী সরবরাহ না পাওয়া পর্যন্ত এই যৎসামান্য যেটুকু আছে এটুকু আমি না দিই।
বাংলাদেশ ব্যাংক বলছে, নতুন নকশার নোট ছাপাতে কমপক্ষে এক থেকে দেড় বছর সময় লাগে। তবে গ্রাহকদের চাহিদা মাথায় রেখে কোরবানি ঈদের আগেই নতুন নোট ছাড়া হবে বলে জানান বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র। জানান, নতুন নয় ধরনের নোট ছাপানো হলেও সবগুলো এখনই পাওয়া যাবে না।
বাংলাদেশ ব্যাংক উদ্যোগ নিয়েছে একই সাথে নয় প্রকারের নোট, দুই টাকা থেকে আরম্ভ করে এক হাজার টাকার নয় প্রকারের নোটই তারা নতুন ডিজাইনের ছাপাবে। পাঁচই আগস্টের যে বিপ্লব, সেই বিপ্লবের প্রতিফলন এই ছবিতে থাকবে, সেই সাথে আমাদের দেশের যে ঐতিহ্য সেগুলো তো থাকবেই।
বাংলাদেশ ব্যাংকের তথ্য মতে প্রতি বছর বিভিন্ন মূল্যমানের একশো পঞ্চাশ কোটি পিস নতুন টাকার চাহিদা থাকলেও টাকশাল ছাপাতে পারে একশো বিশ কোটি piece. Shafiul Alam Sujan, Independent News, Dhaka.